আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আবার অবস্থান করলাম সেই পুরাতন ফার্নিচার মার্কেটে। আর আজকে এই মুহূর্তে অবস্থান করেছি দি ঢাকা ফার্নিচারে দেলোয়ার ভাইয়ের কাছে। সর্বনিম্ন কত টাকা থেকে ফার্নিচার শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ফার্নিচার আছে একই ভিডিওতে আমরা আজকে দেখাবো। তো এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শোরুম থেকে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
ভালো,
আজকে তো বললেন একদম কম দামে ফার্নিচার থাকবে।
হ্যাঁ কম দামি থাকবে।
কি কি কাঠের ফার্নিচার পাওয়া যায় আপনার এখানে?
এখানে আছে আপনি মনে করেন দুটা ওয়ার্ডরোব আছে, দেখেন এই যে সেগুন কাঠের
এই সেগুন কাঠের ওয়ার্ডরোব।
কত সুন্দর, এই ভিতরে বানানো হয়েছে মোটা করে সব কিছু দেন, ফাইবার টাইবার সব দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এটা হলো কয় ফিটের কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট চার ফিট,
চারটা রয়, একটা পাল্লা আছে।
একটা ডয়ার একটা পাল্লা।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম একদম ষোলো হাজার টাকা পড়বে।
সমান সমান ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
না ডিসকাউন্ট হবে না, না না পনেরো হাজার টাকা দেওয়া যাবে না, না এই অফার বেশি বেশি দেবে, গর্জিয়াস তো কম দেওয়া যাবে না।
আজকে পনেরো হাজার করে দিয়ে যান। এই শীতে একটা অফার দিয়ে দেন ভাই আজকে। হুম, এই একটা আছে যেটা নেবে ষোলো হাজার।
দেখেন হ্যাঁ দুটা একই দাম ষোলো হাজার, যারা নেবে ষোলো হাজার দাম হবে।
আচ্ছা, এখানে একটা পড়ার টেবিল আছে সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠের একটা পড়া টেবিল আছে, এটার দাম পড়বে এটা সাড়ে তিন হাজার।
ভাই সাড়ে তিন হাজার বলছিস, আজকে তিন হাজার, এই একটা কমাই দিই, তিন হাজার।
হ্যাঁ তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখি।
এই যে ড্রেসিং টেবিল আছে সেগুন কাঠ,
আচ্ছা, এখানে একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল আছে দর্শক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার ড্রেসিং টেবিল.
এই দেখ কত সুন্দর, ভিতরে আলমারি সিস্টেম আছে, আপনি অনেক কসমেটিক রাখতে পারবেন।
Okay, mirror glass করা আছে, সামনে
এই সাইডটা কসমেটিক রাখতে পারবেন, নিচে একটা ড্রয়ার, ওই সাইডে একটা পাল্লা।
পাল্লা আছে। এখানে একটা বড় মিরর গ্লাস, এখানে পাল্লা, চুড়ি হ্যাঙ্গারও আছে, পাল্লা আছে, একটা ডয়ার আছে। এটার দাম কত পড়বে আজকে?
এটার দাম পড়বে একদম পড়বে বারো হাজার।
ডিসকাউন্ট দিয়ে বারো হাজার।
না ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে বারো হাজার, বারো হাজার।
ডিসকাউন্ট দিয়ে বারো হাজার।
এর নিচে চোদ্দ পনেরো হাজার টাকা বেচতেছে, আমি একদম বারো হাজার টাকা নেব।
সবাই তো চোদ্দ পনেরো হাজার ব্যস্ত আছে। আচ্ছা, এইটা সোফা আছে ভাই, Victoria Victoria sofa
এর একটা সোফা আছে, এটার দাম Victoria sofa, এটার দাম চাই পাঁচচল্লিশ হাজার, দাম পড়বে নিলে আপনারা বিয়াল্লিশ হাজার।
two two one.
এটা two two one সেন্টার টেবিল আছে, Guarantee life guarantee.
আচ্ছা, একটা সেন্টার টেবিল আছে। গ্যারান্টি কতদিন থাকবে ফার্নিচারের? Life guarantee.
একটা ডাইনিং আছে ছয় চেয়ার, হ্যাঁ টেন মিলি গ্লাস,
ছয় চেয়ারের। হুম,
সুন্দর মডেল। দেখেন এটার দাম পড়বে একদম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ার, লিগার পালিশ, ফুটবল ভিক্টোরিয়া ফুল, টেন মিলি গ্লাস, কত সুন্দর।
হ্যাঁ, হুম,
এটার দাম পড়বে গা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার,
এর একটা আলমারি আছে, দেখেন কত সুন্দর, লিগার পালিশ, তিন পাল্লা আলমারি, লিগার পালিশ, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ভাই এইখানে একটা সিঙ্গেল সোফা ছিল, একটা সিঙ্গেল সোফা। আচ্ছা, এছাড়া আরো অনেক ফার্নিচার আছে। শোরুমে আসলে ডাইনিং টেবিল কত আট দশ হাজার টাকা ডাইনিং টেবিল পাওয়া যাবে। আর চাইলে কিন্তু আপনি এখান থেকে যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারগুলো কিনতে পারবেন। ভাই এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, এইগুলো মূলত কয় ফিট বাই কয় ফিট হয়?
এটা সাড়ে সাড়ে ছয় ফিট বাই তিন ফিট, তিন ফিট হ্যাঁ
সাড়ে ছয় ফিট বাই তিন ফিট। আচ্ছা, এটার মধ্যে সেম থাকবে, এখানে একটা মিরর গ্লাস, এখানে একটা চুরি হ্যাঙ্গার, সেলফ সিস্টেম করা আছে, এখানে থাকবে একটা ডয়ার, এখানে একটা লকার থাকবে নাকি?
দরকার থাকবে।
সেটার দাম কত দিয়েছেন আজকের ভিডিওতে?
এটার দাম পড়বে একদম বারো হাজার টাকা।
মানে আজকে সব কম দামে দেবেন?
রং তো না কম দামে রং, এটা মার্কেটে আপনি কিনতে গেলে এটা আঠারো হাজার বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা সেফ কম সীমিত লাভে, পুরান হিসেবে দাম রাখি, লাভ কম সেল বেশি, একদম বারো হাজার টাকা।
মানে মানে লাভ কম সেল বেশি। আচ্ছা, এটা থাকবে একদম বারো হাজার টাকা। আচ্ছা, এইখানে একটা ছোট খাট দেখলাম পাঁচ ফিট সাত ফিট,
এটা পাঁচ ফিট সাত ফিট মনে করেন রং করা হয়েছে, এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের খাট,
হ্যাঁ, আপনি ওই যে চাইলে এই যে রং ছাড়া নিতে পারবেন, এই যে রং ছাড়া, রং ছাড়া আছে, এই দেন রং ছাড়া আছে, এই যে রং পাঁচ ফিট সাত ফিট, এটার দাম পড়বে একদম বারো হাজার।
সেখানে রং ছাড়া আছে র অবস্থায়। এটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম কত দিচ্ছেন?
আবার ছয় ফিট সাত ফিট, এটা পড়বে একদম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটার এটার যে হাইসা বিছনা, এই দেখেন হাইসা সাইড সাইড ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, মাঝখানে ডলনা দুই দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি, হেভি হেভি ডলনা দেওয়া হয়েছে।
হাইসা যেটা, হ্যাঁ, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, আর মাঝখানে ডলনা দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তারপরে বিছনা পাটাতনও দেওয়া হয়েছে মোটা,
আচ্ছা, এখানে একটা খাটা ছিল ভাই,
পাটাতন দেওয়া হয়েছে মোটা, এই যে দেখেন কত সুন্দর, এক ইঞ্চি, এক ইঞ্চি পাটাতন, মেহাগুনি কাঠ, এক ইঞ্চি পাটাতন মোটা, এক ইঞ্চি মোটা।
এগুলা এগুলো মেহগনি কাঠের নাকি? এক ইঞ্চি বানাতে মোটা থাকবে না? ওকে, ঠিক আছে। এখানে একটা ওয়ার্ডরোব আছে আরেকটা ভাই,
ওয়ার্ডরোব আছে, এই যে ওয়ার্ডরোবটা দেন চার ফিট বাই পাঁচ ফিট, চার ফিট বাই পাঁচ ফিট, দেন কত সুন্দর
চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, এটা ড্রয়ার খুলে দেখাই, ভিতরে দেখেন, এটা ভিতরে ভাঙার কোনো চান্স আছে নাকি?
হেভি, বাঙ্গার জন্য লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারান্টি থাকবে। এগুলোর দাম কেমন?
দেন চিটাগাং সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, দাম
এগুলো আজকের ভিতরে কত থাকবে ভাই ওই ওয়ার্ডরোবের দাম?
ওয়ার্ডরোবটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার ডিসকাউন্ট দিয়ে।
একদম ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এই দেন পাইপের টাকা কত সুন্দর দেখা যায়।
আচ্ছা, এখানে আর দুটো গর্জিয়াস মডেলের খাট ছিল ভাই, এটা দেখেন ফুল চমৎকার, head side leg side original original সেগুন কাঠের।
এই একটা খাট আছে মনে করেন Chittagong original Chittagong সেগুন, হ্যাঁ অরিজিনাল চিটাগাং সেগুন,
নিচে কি বোট না কাঠ?
নিচেও কাঠ, সম্পূর্ণ কাঠের থাকবে।
সম্পূর্ণ কাঠের থাকবে না?
এটা এটা আড়াই ইঞ্চি গাড়ি আছে, আড়াই ইঞ্চি গাড়ি,
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে আছে? এখানে আড়াই ইঞ্চি গাড়ি আছে, head side leg side same to same design করা। এগুলো গ্যারান্টি কতদিন দিবেন?
Guarantee, life guarantee.
কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে বলেন? এটা
এটা ডিসকাউন্টে আপনার বাইশ হাজার টাকা পড়বে একদম।
বিশ টাকা দেন আজকে, একুশ করে দেন যান, হয় না?
না না হয় না, না না হয় না, না না হয় না, একদমই বলে দেওয়া ভালো।
আচ্ছা,
এই আর একটা কাঠ আছে ছয় ফিট বাই সাত ফিট, হোম কাটিং ডিজাইন, একদম ছাব্বিশ হাজার টাকা পড়বে, ছাব্বিশ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁচিশ নিতে পারবে।
ফোম কাটিং ডিজাইনের ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা কাঠ আছে দেন, এই যে কাটিং ফোম কাটিং, এটার দাম পড়বে গা ছাব্বিশ হাজার টাকা, সেম টু সেম ডিজাইন, নিলে আপনারা আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
এটা head side leg side same to same design করা থাকবে। আচ্ছা, ওকে,
আবার এখানে আছে আর একটা কাঠ আকাশি, এই একটা আকাশি কাঠ আছে, এটা নিলে আপনারা একদম এগারো হাজার টাকা পড়বে।
একদম এগারো হাজার।
হ্যাঁ কমপ্লিট, আপনার শুধু খালি নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আর একটা কাঠ, একটা আকাশি কাঠ দেখেন, আকাশমণি কাঠ ছয় ফিট সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট আছে, পাঁচ ফিট সাত ফিট করবে দশ হাজার, আর ছয় ফিট সাত ফিট করবে এগারো হাজার।
দেখি আকাশমণি কাঠের। আচ্ছা, এগারো হাজার,
হ্যাঁ বিছনা এই যে এরকম হবে, বিছনা এই যে মোটা হবে, এক ইঞ্চি মোটা হবে মেহগনি কাঠের।
এরকম মোটা হবে মেহগনি কাঠের। ওকে,
আবার সাইড হবে আপনার এই যে এরকম, এই যে এইগুলা, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, চাইলে আপনারা নিতে পারেন।
এগুলা হুম ছয় ইঞ্চি দেন। ওকে ঠিক আছে।
এই একটা ফুল ভিক্টোরিয়া সুপার সেট আছে, দেখেন ছয় ইঞ্চি, হ্যাঁ টু টু ওয়ান, ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি পায়া।
Full Victoria sofa set two two one থাকবে এটা। আচ্ছা দেখেন দর্শক,
আপনারা আসলে যাচাই বাছাই করে দেখে টুকটাক দিয়ে দেখে নিয়ে যাবেন।
ছয় ইঞ্চি এটা পাওয়া দেওয়া আছে। একটা সেন্টার টেবিলও কাজ করা আছে।
কিন্তু হ্যাঁ স্যানিটারি কাজ করা, দেন এটা টেন মিলি গ্লাস আছে উপরে। এই একটা সোফা দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ এই একটা শোকেস আছে, দেখেন কত সুন্দর, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
পঁয়ষট্টি হাজার টাকা, র অবস্থা রাখা আছে। আচ্ছা
এটার দাম পড়বে একদম বত্রিশ হাজার টাকা, একদম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এটা খাড়া ছিল এখানে
একটা খাট আছে, আপনারা যাচাই বাছাই না করলে একদম পড়বে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা,
এই একটা ডাইনিং আছে, আপনারা দেন ফুল ভিক্টোরিয়া ছয় ইঞ্চি পায়া, এটার দাম চাই সত্তর হাজার টাকা, চাইলে আপনারা দামাদামি করে নিতে পারবেন, অপশন আছে।
ছয় ইঞ্চি পায়ে। আচ্ছা ওকে,
এই একটা খাট আছে চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, লিগার polish, Same to same.
Headset leg side same to same.
আপনারা যাচাই বাছাই করলেন একদম চল্লিশ হাজার টাকা, যদি আপনারা আলোচনা থাকে কমান যেতে পারবেন।
আচ্ছা এইখানে একটা খাট আছে চমৎকার ডিজাইনের, wow.
এই একটা খাট আছে নব্বই হাজার টাকা, তিন ইঞ্চি গাড়ি, তিন ইঞ্চি গাড়ি, এত গর্জিয়াস কোনো খাট খুব কম হয়।
Headset leg side same to same, তিন ইঞ্চি গাড়ির মধ্যে। আচ্ছা ওকে ঠিক আছে। এইখানে এটা দেখানোর পর একটা আলমারি দেখাই আমরা,
এই খাটটার দাম পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি, এই একটা আলমারি আছে, দেখেন তিন পার, তিন পারে আলমারি, এটা কত গর্জিয়াস দেখেন আপনারা আইসা দেখিয়া পাইবা সবকিছু দেখিয়া নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা তিন পাটের আলমারি,
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার।
ঠিক আছে, পঁয়ষট্টি হাজার।
এই একটা খাট আছে, এই একটা খাট আছে, খাটটা দেখেন লাভ মডেল, কলসি মডেল, কলসি মডেল, দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
লাভ মডেল, কলসি মডেল, কলসি মডেল। আর দুই পাটের আলমারিটার দাম কত পড়বে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা আলোচনা থাকে আপনারা দামাদামি করতে পারবেন।
আচ্ছা
একটা আলমারি আছে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাক্ষেপ দামাদামি করতে পারবেন।
এইটা ডাইনিং টেবিল আছে, ঠিক আছে,
একটা ডাইনিং আছে ছাব্বিশ হাজার টাকা, আপনারা আলোচনা সাক্ষেপ দামাদামি করতে পারবেন।
ছাব্বিশ হাজার টাকা,
একটা ওয়ার্ডরোব আছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ আলোচনা সাক্ষেপ আপনারা দামাদামি করতে পারবেন।
ঠিক আছে।
এটি লিগার পালিশ সম্পূর্ণ।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে মাশাআল্লাহ এই পর্যন্ত furniture ছিল, ইনকারান এই পর্যন্ত furniture ছিল নাকি?
জি,
আচ্ছা, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিত্য নতুন ভিডিও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভাই ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
শোরুমের ঠিকানা মিরপুর এরিয়া কচুক্ষেত বাজার, মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজার এরিয়া, ইব্রাহিমপুর এরিয়া নিয়ে, ক্যান্টনমেন্ট এরিয়া নিয়ে। আমাদের এখানে আসতে হলে আপনারা মোবাইলে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনারা মনে করেন কচুক্ষেত বাজার আসার পরে আপনারা এক সেকেন্ড লাগবে রিসিভ করে আনতে।
আচ্ছা
আমাদের মার্কেটের সামনে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, একটা হোটেল আছে, হোটেলের দোতলা হয়েছে furniture market, নিচে হয়েছে হোটেল।
আচ্ছা,
এখানে আইসা আপনারা কল দিবেন, আমরা
তাছাড়া স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে রিসিভ করার ব্যবস্থা করবেন।
রিসিভ করার ব্যবস্থা করব। আপনি আসার আগে আপনারা কল দিয়ে আসবেন।
আচ্ছা ওকে ঠিক আছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।